আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে দুপুরবেলা, দুপুর বাজে একটার একটু বেশি। তো আমাদের আর কি বাড়িতে একটা দাওয়াত পড়ছে। তো দাওয়াত হইতেছে একটা খরচ বাড়ির দাওয়াত। তো কিছুদিন আগে আমরা আমাদের এক আত্মীয় বাড়ি বেড়াইতে গেছিলাম, বলছিলাম যে ফুফুর বাড়ি যাইতেছি, তো অসুস্থ, ফুফুর হাজবেন্ড অসুস্থ, এটা বলছিলাম। তো তার শাশুড়ি অসুস্থ ছিল, তাকেও আর কি দেখে আসছিলাম। তো সেই কথা আর কি বলা হয় নাই। তো যাই হোক, তো বয়স্ক মানুষ তো হঠাৎ করে মারা গেছে। তো হঠাৎ করে কি বয়স্ক মানুষ মারা গেছে আর কি। তো মারা গেছে আরো 3-4 দিন আগে। তো আজকে হইতেছে 4 দিনের যে খরচ হয় মারা যাওয়ার পরে, তো সেই খরচ করবো অনুষ্ঠান। তো দাওয়াত দিছে বাড়িতে। তো আব্বুরে দাওয়াত দিছিল, আব্বু যাইবো না, তো আলামিন বাড়িতে আছে, তো আলামিন যাইবো, আইমান যাইবো। তো পরে উমরের বাবারও সাথে নিয়ে যাইবো। তো ফুপুর একটা ছেলে আছে, সে আবার চিনে, পরিচিত আর কি, উমরের বাবার সাথে ভালোই পরিচিত হয়েছে আর কি এখানে আসার পরে। তো সেও বারবার ফোন দিয়ে বলতেছে যে দুলাভাই আইসেন, দুলাভাই আইসেন। আজকে সকালেও ফোন দিয়ে বলছে যে দুলাভাই আইসেন, আইসা দেখা করে যায়। তো পরে বলছে যে আমার হাতে তো একটু ব্যথা পাইছে, আমি যাইতে পারবো না। তারপরেও আর কি করছে, কইছে যে না আসতেই হইব। তো পরে যাই হোক আলামিন কইছে, কয় চলেন যাই, মোটর সাইকেলে যাইবেন আসবেন, হাত ই করে যাবেন। তো এই জন্য এই যে এখন আর কি যাইবো। তো
আমারে রেডি করে দিছে, কারণ আমি তো একা একাই করতে পারি রে।
রেডি করে দিছি। তো পরে আর কি গেঞ্জিটা পাল্টাই দিছি, কইছি যে এক জায়গায় যাইবা, ওইটা পরে গেলে কেমন হইব, এই জন্য কষ্ট করে এই ব্যাগ এটা একটু পাল্টাই দিছি। তো পাল্টাই দিছি, তো এখন যাইবো। তো আপনারাও সাথে যান, যে ঘুরে আসেন। আমরা যাবো না, যাইবো শুধু আইমান, আলামিন আর এই যে উমরের বাবা যাইবো, তিনজনে যাইবো। আব্বুরে যাইতে বলছিল, আব্বু যাইবো না। তো তিনজনে যাইবো, যে দাওয়াত খাইতে যাইবো। তো না, তে ঘুরে আসলে একটু ভালো লাগবো, সারাদিন ঘরের ভিতরে বসে থাকতে ভালো লাগে না, এই জন্য এখন যাইবো।
ইয়েস,
তো আপনারাও
আর বিশেষ করে আলামিন হয় আসছে, তারপর আইমানও যাইবো, আবার আলামিনের বন্ধুরাও আছে কিছু যাইবো, তো সবাই মিলে একসাথে যাবো, একটু ভালো লাগবো আর কি।
হ্যাঁ মা,
এই যে আমার শালাবাবু রেডি। ছোটটা দেখো,
ছোটটা আবার কই জানি গেল, ওই যে নাই কইবার গেছে।
ও কি সাবান দিয়ে মুখ দিবার গেছে?
হ্যাঁ,
ও আমিও সাবান দিয়ে মুখ দিয়েছি। আর তুমি সাবান দিলে কে?
তুই তুই তো এমনি না, আবার এত কিছু করার লাগে।
তাহলে মেকআপ করে দাও ওটো জুথি, সোনো পাউডার মাইকে দেখো।
হ্যাঁ, কেমন লাগবো?
ওই যে মেকআপ হয়ে গেছে গা, মেকআপ শেষ।
আমি মেকআপ লাগে না মেকআপ সেম নেই। কি মামা,
তো আমরা যাবো, ওই যে পিছনে আমার আবার ছোট বাবাই পিস লাগছে, অনেক একটু ঘুরিয়ে নিব, মোটর সাইকেল দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে রেখে যেতে হইব। সামনে দিয়ে একটু খালি ঘুরিয়ে নিয়ে হও, আনাস আবার একটু ঘুরাইব।
আমার মোবাইল ছবি না তো, হ্যাঁ মোবাইল।
আর যে পাশে আবার নতুন করে আনারসের যে ই লাগাই দিচ্ছে, আবার ওই যে ওইগুলো হয়ে গেছে, ওগুলো বড় হয়ে গেছে। আর ওই পাশে যে আনারস আছে কিছু, ওগুলো আবার ধরছে আনারস, ওই যে এগুলো নতুন করে লাগাইছে আবার। তো এগুলো বড় হয়ে গেলে তখন আনারস দেখতে পারবেন, দেখামো আর কি। আর ওই যে আনারস আইসা পড়ছে, হ্যাঁ আইসা পড়ছ। হ্যাঁ ওখানে গেলি বাজারে।
না, যাও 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 যাও।
তো রওনা হইলাম আমরা আল্লাহর নাম স্মরণ করে। রোদ উঠছে আজকে, খুব রোদ উঠছে। তো আমরা যাইতেছি, আলামিনের বন্ধু আছে, ওই যে এক গাড়ি পিছনে আছে এক গাড়ি। তো আমরা সর্বমোট 3 গাড়ি যাইতেছি। ওই যাইতেছে আর দুইজন, এমন মামু আরেকজন ভাইজান।
ভাই সেলফি তো আমাদের, হ্যাঁ এই যে আছি আমরা।
সেই মজা করতেছে আমরা তিন গাড়ি মিলে খাইতেছি, মজাই অন্যরকম। আমরা এসে পড়ছি, যাইব কি গাড়ি?
যাই দেখতে পাই না, আমারও তাই না, কেমন লাগবো
নামি আমরা, সমস্যা নেই, নেমে যাই।
না ও টার্নিং
যাইতেছে, কষ্ট মষ্ট করে যাওয়া যাবে মনের ভিতরে।
তার কিছু জুম বারবার আমারও দিল না
আমারটা আবার তাড়াতাড়ি ঢুকলো।
টার্নিং বেশি দিতে।
তোমরা আইসা পড়ছি, ওই যে এই পাশে গাড়ি রাখলো, তো সবাই মিলে আমরা দাওয়াত খেতে আসলাম।
তো আমরা বাড়িতে যাই, বাড়িতে যাই সবার সাথে দেখা সাক্ষাৎ করি। আর এর আগে আসছিলাম, সব তো বলছে আনাসের মাই। বাড়িটা হচ্ছে একটু ভিতরে, তো ভিতরে যে হয়তো বা সেরকমভাবে কিছু করতে পারবো না, যাই হোক যতটুকু পারবো চেষ্টা করবো দেখানোর জন্য। তো এই যে পাশে রান্না বান্না চলতেছে, এই যে এদিকে রান্না বান্না চলতেছে। তো আর ওইদিকে আবার একটু বাগানে যাবো, একটু ভিতরে চলো দিয়ে ওই যে ভিতরে যাই। তো ওই পাশে রান্না বান্না চলতেছে, ওইরকমভাবে ভিডিও করতে পারি নাই। যাই হোক, ওই যেদিকে আমরা আড্ডা দেবো আর কি সবাই মিলে, এই যে একটা বাগান। তো এদিকে আর আসি নাই, যখন আসছিলাম তখন তো বাড়িতে থেকে ঘুরে গেছি, এদিকে দেখা খুব কম হয়েছে। তো এখন তো আলামিন আইমান আসছে, আইমানের বন্ধু, আলামিনের বন্ধু আসছে সবাই। তো সবাই মিলে এ জায়গায় আড্ডা মারম, একটু ছায়া আছে বাগানের নিচে। তো যে পাশে বাচ্চা বলা মানে খেলতেছে গাছে উঠে, দেখি কি করে। আমরা তো ছোটোবেলায় এরকম আগে দুষ্টামি করতাম, মজা করতাম, তো ওর দেখে ভালো লাগলো আর কি, যে এরকম গাছে উঠে। এখন গাছে উঠতে পারি না, শরীর ভার হয়ে গেছে। তোমরা কিন্তু পড়ে যাও না, হ্যাঁ তোমরা পড়ে যাও না, সাবধানে, মাথায় উঠো না, এই পাশে বসে থাকো। তোমাদের বাসা কোথায়? এই পাশে। কোথায় বাসা? পুনাইল। এটাও তো পুনাইলি, খেতের বাড়ি। ও যাক। আর এই যেটা হচ্ছে পুকুর, আর এই যে বাগানের, এগুলো যে কি কাঠ বলে আমি জানি না, তো সেই লেভেলের বড় বড় হয় গাছগুলা, অনেক বড় গাছ। এই যে দেখেন অনেক বড় বড় গাছ। তো এই গাছগুলার নাম আমি জানি না, যদি আপনারা কেউ জানেন চিনেন কমেন্টে জানাইবেন। তো ওই পাশে যে ইউক্যালিপটাস, মেহগনি গাছ, এগুলা আর কি আমি চিনি, তো এইটা আমি চিনি না। আর এটা হচ্ছে গাব গাছ, এটা হচ্ছে বিলাতি গাব, আমার শ্বশুর বাড়িও আছে। কি তুমি তাহলে একা পড়ে গেছো কেন কি? তোমার কপালে কি হয়েছে? গোটা কালছ? হ্যাঁ, বড় ইয়ে ফুটে রয়েছে। এই যে এই গাছ, এগুলা কি গাছ?
কি জানি মেয়ে
এগুলা যে গোড়ায় থেকে মাথা পর্যন্ত দেখতে গেলে দেখেন কত বড় হয়,
10 বছর 20 বছর পর
তাই না? সময় লাগে অনেক।
হইলে।
কত বড় দেয় না, কত তিনটা ইয়ে।
বিশাল এত লম্বা লম্বা গাছ, এগুলো ঝড়ে তো ভেঙে যাওয়ার ই থাকে। ওই যে ওইটা মোটা হয়েছে দেখো, ওইটা এটা একটা সাইজ হয়েছে গাছের।
হ্যাঁ
এগুলা একবার সোজা, মানে ফালানি খুব কম হইব, তাই না?
হ্যাঁ,
এই গাছের নামটা আমি জানি না।
বহুত বড় হয়।
তো আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখি, ভালোই লাগে। যে পাশে হলুদ গাছ, হলুদ গাছ, কাঠ গাছ, তারপরে যে কলা, কলার গাছ হয়েছে যে পাশে হলুদ। তো হলুদ আমিও বুনমু, গড়টা দেওয়ার পরে হলুদ কিছু আমার বালি মাটি আছে, ওগুলোর মধ্যে হলুদ হয়ে যাইব। এই যে হলুদ গাছ, আর এই যে পাশে কাঠ গাছ লাগিয়ে রাখছে, তো ওগুলো কাজে লেগে যাবো। ওই যে ইউক্যালিপটাস, এটা চিনি, এটা নাম বলতে পারলাম। আর এই যে ওই পাশে হইতেছে চক আর কি। তো ধানের জমি, ধান সব ধান চাষ করছে এই পাশে, পুরোটার মধ্যে ধান চাষ করছে, অনেক বড় একটা চক আর কি।
ছোট প্লানে দোস্ত মোস্ত কইবো, গরম লেগে গেছে,
গরম লেগে গেছে না আজকে, গরমও পড়ছে।
দেখেন এনে কিন্তু ছায়া ছায়া আছে, ঠিক না? কিন্তু এই গাছের পাতাই লড়তেছে না।
গাছের নিচে লড়তেছে।
হ্যাঁ, কি একটা গাড়ি চালায় সব হেউলি মারি ধরে গেছে, কিচ্ছু বানা গাড়ি, তারপর ইঞ্জিন করবো, খালি গিয়ার বক্স একটু সমস্যা। বৃষ্টি
আলামিন গেছে গ্লাসের জন্য। ও পাইছ ঠান্ডা পানি? তো এইদিকে খাওয়ানা দানার ব্যবস্থা ই করা হয়েছে। তো এরকমভাবে আসলে ভিডিও করা যাইতেছে না, তো এই কারণে ভিডিও করতেছে না, যতটুকু পারি দেখাবো আর কি আপনাদের। আর এই যে কবুতরের খুব, এটা কবুতর বলে। ওইদিকে আবার মিলাদ পড়াইব, মিলাদ পড়ানোর পরে খাওয়া দাওয়া আর কি ব্যবস্থা করা হয়েছে। তো এই যে মিলাদের ব্যবস্থা, মিলাদ পড়াইতেছে, মিলাদ পড়াইব, তারপরে খাবার দাবার সবাই বসছে।
তো এখন এই যে খাবার দাবার দিয়ে দিব, এর জন্য সবাই বসে পড়ছে। আমার বন্ধু ওই যে ইমন, আর ওই যে ভাই, কি অবস্থা? এই যাই মানে আমার লগে এই যে
ইমন
প্লেট দিয়ে দিতেছে, তারপর খাবার দাবার দিয়ে দিব।
হালাই যে শিক্ষা দিছে আমারে,
হাত ধোয়ার জন্য পানি দিয়ে দিতেছে,
আমি আর শিশি তো কিছু ধরে না, এমনি খারে দিছে বন্ড
ভাত দিয়ে দিতেছে, ভাত প্লেট মেট ধোয়া শেষ, এখন ভাত দিয়ে দিতেছে।
ও দণ্ড। বারবার কইলাম আমি খাম না খাম না, খাইলে অসুস্থ মনে হয়।
ওই যে মাছ দিয়ে দিতেছে হাতে হাতে, ভাত দেওয়ার পরে ভাজি দিছে, তারপর মাছ দিয়ে দিতেছে।
লবণ দে, লবণ নিবি? ছেড়ে দে।
এই যে আমারটা দিয়ে দিচ্ছে। বাইরে কি খাওয়া দাওয়া কষ্ট দিতেছে, এক হাতে সমস্যা।
ভিডিওর মতো নাকি?
সবাই খাওয়া দাওয়া করে নিতেছে।
গরমের সুদনে
সাবের কেমন হয়েছে বন্ধু? আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এখন হলো পায়েস দিয়ে দিতেছে, পায়েস।
স্টক।
তো সবার খাওয়া দাওয়া শেষ, সবাই উঠা দিতেছে। আমরা এখন উঠে যাবো, আমাদের খাওয়া দাওয়া শেষ।
আধুনিক প্রযুক্তির টিউবওয়েল উপরে, ও আগের না।
তো আমাদের খাওয়া দাওয়া করে শেষ। তো আলহামদুলিল্লাহ খুব ভালো খাবার খাইছি, খুব সুন্দর রান্না হয়েছে, ভালো হয়েছে, সবাই খুব মানে ভালো বলছে খাওয়াটা আসলেই। তো গরমটা পড়ছে একটু বেশি, গরমের কারণে একটু সবার কষ্ট হয়েছে। তারপরে ফ্যান দিছিল কিন্তু কারেন্ট থাকে না, কারেন্টের জন্য ফ্যান বন্ধ। যাই হোক, আমরা এখন চলে যাবো। যে সবাই বাগানে এসে পড়ছে, তো বাগানে এখানে একটু ঠান্ডা বাতাস আছে, ঠান্ডা ঠান্ডা, এখানে একটু এখানে জিরিয়া তারপর চলে যাব। তো যাই হোক, আপনাদের সাথে নিয়ে আসছিলাম, ঘুরাইলাম, তো আমরাও আসলাম, ভাবলাম যে আমরা সাথে আপনাদের নিয়ে যাই। তো কিছু কিছু সময় আছে নতুন নতুন জায়গাগুলো ভালো লাগে। তো এইদিকে একবার আসছিলাম আর আজকে দ্বিতীয়বার, খুব ভালো লাগলো। তো বিশেষ করে মানে আমাদের ফুফু শাশুড়ি লাগে, তো খুব আদর করে, অনেক আদর করে আমারে, বিশেষ করে সবাই আদর করে। তো আমি আসতে চাইছিলাম না, তো বলছে যে দুলাভাইরে নিয়েই আসতে হবে। আমার ফুফা তো মানে যে শালা যে, সে বলছে যে দুলাভাইরে নিয়েই আসতে হইব। তো সেই কারণে আরও আসলাম। আলামিন আসছে, আয়মান আসছে, সবাই আসছে। তো ভাবলাম যে যেহেতু সবাই যাইতেছে আর ওরাও আমার নিয়েই আসলো, চলেন যাই ঘুরে আসি, ভালো লাগবো। তো যাই হোক, তো দেখতে থাকেন আমরা কি কি করি। তো এই যে সবাই একটু জিরাইতেছে, কারণ গাছের নিচে বসলে এমনিতে একটু বাতাস না থাকলেও ঠান্ডা লাগে। তো এই জায়গায় একটু জিরাইলাম, গরম পড়ছিল বেশি, খাবারের সময় একটু গরমটা বেশি লাগছিল। তো এখন সবাই চলে যেতেছে, আমরা চলে যাবো। তো এখন দেখা করে তারপরে আমরা বাড়ির দিকে যাবো গা। যে সবাই এই যে যাইতেছে চইলা, তো আমরাও যাই। এরা গেছে কেন আকাশ ভাইরা, ইমন ভাই, মামু গেছে কেন এরা সবাই নাকি? এই যে গাড়ি ভিতর দিয়ে ঢুকাইছে কেমনে, এই এরা গেছে গা। আমরা এখন চলে যাবো বাড়ির দিকে, দেখা করে আসলাম, কথা বলে আসলাম। তো ফুবা একটু অসুস্থ, এর আগেও দেখাইছি আপনাদের। তো সবাই দোয়া করবেন। ওই রাস্তা বের করো গাড়ি, এইখান দিয়ে আবার গাড়িটা একটু বের করা কষ্ট, কারণ চিপা জায়গা তো। টমটম, এটা কয় টমটম।
অনুষ্ঠান বাড়িতে বক্স নিয়ে যেতেছে, বক্স। আমরা বাড়িতে এসে বললাম, সবাই জিরাইতেছে বাড়িতে। তো যাই হোক, ঘুরে আসলাম সবাই মিলে, ভালোই লাগলো। আর খাবারের কথা কি বলবো, মোটে তো বললামই, খুব ভালো হয়েছে, অনেক সুন্দর রান্না হয়েছিল, তো সবাই খুব প্রশংসা করছে। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।